Happy New Year! Happy New Year 2026।
এইদিকে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে আসলাম ছাদের মধ্যে। তখন বাজে রাত 7টার মতো। আর এইদিকে ওনারা সবাই মিলে খাবার বানাচ্ছেন। এখন বানাচ্ছেন পকোড়া, চিকেন পকোড়া আর চা। সেই দিনটা ছিল 31শে ডিসেম্বর আর হচ্ছে 1st জানুয়ারি। তো আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম যে আমরা দুদিনের পার্টি একদিনে করব। এদিকে আমাদের হয়ে যাচ্ছে 31শে ডিসেম্বর 2025-এর লাস্ট দিন, আর এদিকে হচ্ছে আমাদের happy new year, মানে 1st জানুয়ারি। তো সবাই মিলে একসঙ্গে আমরা এনজয় করব। তো হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। আর এই ব্লগটা কিন্তু অনেক দিন আগেকার 1st জানুয়ারির ব্লগ। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এরা সবাই বলছিল ব্লগটা আপলোড করার জন্য, তো আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, এটা স্মৃতি হিসাবে থেকে যাবে। কারণ আমরা এক বছর পর আবার চলে যাব, কে কোথায় চলে যাব জানি না, তো তখন দেখলে সবাইকে মনে পড়বে। তো চলো, এদিকে এরা রান্না বান্না করছে, মতলব এখন পকোড়া বানাচ্ছে। আর আমরা এদিকে সবাই মিলে বসে খাচ্ছি চা আর পকোড়া। আর চা পকোড়া কিন্তু খুব টেস্টি ছিল। আর চিকেন পকোড়া আর চা করেছিল। 12টা পর্যন্ত কিন্তু আমরা চিকেন পকোড়া চায়ে খেয়েছিলাম সবাই মিলে। আর যেহেতু সবাই খুব এনজয় করেছিলাম সেই দিন, আর ঠান্ডা কিন্তু প্রচণ্ড ছিল ছাদের মধ্যে, তার জন্য আমরা দেখো কাপড় দিয়ে আর বেডশিট দিয়ে ডেকোরেশন করেছি। আর এদিকে দেখো চায়ের কালারটা কি সুন্দর হয়েছে। সবাই মিলে চা পকোড়া খেয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমাদের রান্না কমপ্লিট। আমাদের রান্না কিন্তু 12টার আগে কমপ্লিট হয়েছিল। তো আমরা বলেছিলাম 12টা বেজে কেক কাটিং করে তারপর আমরা খাবো। তারপর এদিকে সবাই একটু ডান্স করলাম। আর এদিকে 12টা বাজার আর কয়েক মিনিট বাকি ছিল। আর এইদিকে কিন্তু আমাদের রান্না কমপ্লিট করে ফেলছে ওরা, আমরা কিন্তু কিচ্ছু করিনি। দেখো চিকেন কষার কালারটা কি সুন্দর হয়েছে। তো তারপর এদিকে সবাই মিলে ফটো তুলছে, সেলফি তুলছে। 1st জানুয়ারিতে ফটো তো তুলতেই হবে। তো সবাই মিলে একটা ছোট্ট মোটো কেক নিয়ে এসেছি। তো কেকটা আমরা কাটিং করব হ্যাপি নিউ ইয়ারের জন্য, যেন নতুন সালটা সবারই ভালো কাটে আর সবাই যেন হাসি খুশি থাকে এরকম যেরকম আমরা আছি এখন। আর এইদিকে 12টা বেজে গেছে, সবাই মিলে আমরা কেক কাটার জন্য রেডি। তো আমি মেয়েকে নিচের থেকে নিয়ে আসলাম, মেয়ে কিন্তু আমার ঘুমিয়ে পড়েছিল।
তাই আমি ওকে নিয়ে আসলাম কেক কাটার জন্য। ও আমাকে বলেছিল, "মাম্মা, তুমি আমার কেক কাটার সময় আমাকে তুমি ডেকে নিয়ে যেও।" ঠিক আছে। আর এদিকে দেখো, সবাই মিলে কত এনজয় করছিলাম
তারপর সবাই মিলে কেক খেয়ে এনজয় করে তারপর বসে গেলাম খেতে।
भाई तो खा ले। खा ले। सबको बीच में रख दे, सब अपना आप उठा लेगा। हाँ, अपना आप खा ले।
क्या करे डाल?
दाल पे।
नहीं नहीं, आप खाओ ना, आप रखो और खाओ।
बहुत बढ़िया दाल बनाया।
दादा को दे दो, दादा को दे दो।
मैं ले लिया।
ले लिया।
देखो देखो, उधर देखो सब। दीदी, bye bye bye.
मेरे को गहरी नींद आ रहा है।
Bye bye. ठीक है फिर, ऐसे छोड़ के जा रही हूँ।
थोड़ा सा दूर है ना, ट्रेन पकड़ना पड़ेगा।
जाओ, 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 बोल रहा हूँ ना, जाओ।
दीदी, एक फोटो खींचना उधर खड़ी होकर सब।
তো এদিকে ওরা চলে গেল, আর সবাই কিন্তু চলে গেছে শোয়ার জন্য, কারণ ওদের ডিউটি আছে। আমরা ওদেরকে বলেছিলাম, তোমরা এবার চলে যাও, রেস্ট করো, কারণ সকালে উঠে ডিউটি চলে যাবে। আর আমরা তিনজন পুরো এগুলো কমপ্লিট করে ভালো করে গুছিয়ে আসছি। তো আমরা তিনজন কিন্তু একই বিল্ডিংয়ে থাকি, তাই আমাদের কোনো সমস্যা নেই, আমরা লেট করে গেলেও কোনো ব্যাপার না। তো আমরা এদিকে সবাই মিলে এগুলো নিয়ে গেলাম নিচে। এখন সব নিচে নিয়ে রেখে সবাই সবার রুমে চলে গেল, আর আমিও এখন ঘুমাবো। তখন বাজে রাত 3টার মতো। তো আমিও এখন শোয়ার জন্য যাব। অনেক রাত্রি হয়ে গেছে, 3টা বেজে গেছে যেহেতু, বেশি রাত্রে আর থাকবো না, অনেক ঠান্ডা ওইদিকে। আর সকালে যেহেতু ডিউটিতে যাবে, তাড়াতাড়ি উঠতেও হবে। আবার মেয়ের স্কুল আছে এদিকে, আবার 1 জানুয়ারিতে ছুটি হয় না, তো মেয়ের এক্সাম আছে, ওকেও আবার স্কুলে ছাড়তে যাব। তো বন্ধুরা, তোমাদের নতুন বছরটা ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এদিকে দেখো, এরা ঘুমিয়ে পড়েছে।